নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, ASTRO SOLUTION WITH SOUVIK চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব পুরুষ এবং মহিলা উভয়ের হাতেই কয়েকটি বিশেষ ধনী হওয়ার চিহ্ন সম্পর্কে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিজের হাতের সাথে মেলাতে থাকুন। পুরুষদের ক্ষেত্রে নিজের ডান হাতের সাথে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে মিলিয়ে দেখুন। তো চলুন প্রধান আলোচনায় প্রবেশ করা যাক। এর জন্য প্রথমে দেখতে হবে হাতের গ্রহ পর্বতগুলিকে। হাতের কয়েকটি গ্রহ পর্বতকে এক্ষেত্রে অবশ্যই একটু বলবান বা একটু উঁচু বা একটু ফোলা থাকা প্রয়োজন। সেই পর্বতগুলি হলো প্রথমত হাতের বৃহস্পতি পর্বত বা জুপিটার mount, দ্বিতীয়ত হাতের শুক্র পর্বত বা Venus mount, তৃতীয়ত হাতের বুধ পর্বত বা মার্কারি mount, এছাড়াও হাতের রবি পর্বত বা সান mount এবং হাতের উচ্চ মঙ্গলের পর্বত বা আপার মার্স mount. এই পাঁচটি ক্ষেত্রকে বিশেষভাবে দেখতে হবে। এই পর্বতগুলি যদি একটু শুভ, একটু বলবান থাকে, তাহলে ব্যক্তির চেষ্টা এবং পরিশ্রম তার সৌভাগ্য নিয়ে আসতে তাকে অবশ্যই সহায়তা করবে। এরপর যে বিষয়টিকে আমরা দেখব বা যেটিকে আমাদেরকে দেখতে হবে সেটি হলো হাতের আয়ুরেখা। অর্থাৎ হাতের এই ধরনের যে রেখাটি থেকে থাকে, এই রেখাটিকে কিন্তু আমরা প্রধান তিনটে রেখার মধ্যে এই রেখাটিকে কিন্তু আমরা একটি বিশেষ রেখা বা ayu rekha বলে জানি। এই রেখাটিকে অনেকে জীবন রেখা বা Life লাইনও বলে থাকেন। হাতের আয়ুরেখার যে কোনো জায়গা থেকে কোনো একটি রেখা বেরিয়ে যদি একেবারে বৃহস্পতি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, অর্থাৎ এই ধরনের যে কোনোভাবে আয়ুরেখা থেকে যদি কোনো একটি রেখা বেরিয়ে, আয়ুরেখা থেকে রেখা বেরিয়ে একেবারে সুন্দরভাবে যদি এইভাবে বৃহস্পতি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, বা এই রেখাটিকে আমরা প্রোগ্রেস লাইনও বলে থাকি। এবং এক্ষেত্রেও আরও একটি বিষয় দেখতে হয় যে এই বৃহস্পতি পর্বতের বলবত্তা, অর্থাৎ বৃহস্পতি পর্বতটি শুভ রয়েছে কিনা, এবং এই যে রেখাটি, অর্থাৎ এই যে প্রোগ্রেস লাইন বা এই যে উন্নতি রেখা, এই উন্নতি রেখা বা প্রোগ্রেস লাইনটি সম্পূর্ণ দোষমুক্ত রয়েছে কিনা। অর্থাৎ অনেকের হাতে দেখতে পাওয়া যায় বৃহস্পতি পর্বতে এই ধরনের কিছু আড়াআড়ি রেখা, এই ধরনের কিছু আড়াআড়ি রেখা কিন্তু এই রেখাটিকে কেটে দেয়। এভাবে কেটে দেওয়া চলবে না। যদি এই ধরনের কোনো আড়াআড়ি রেখা এই বৃহস্পতি পর্বতে যাওয়া প্রোগ্রেস লাইনকে কেটে বেরিয়ে না যায়, তাহলে এটিকে সম্পূর্ণ শুভ মানা হবে।
অনেকের ক্ষেত্রে দেখা যায় এই ধরনের রেখা কেটে এই ধরনের এক্স চিহ্ন বা ক্রস চিহ্ন টাইপের কিন্তু করে দেয়। এদিকে কিন্তু অবশ্যই ধ্যান রাখতে হবে বা দেখতে হবে খুব ভালো করে। এবার যে চিহ্নটিকে দেখতে হয় সেটি হলো হাতের ভাগ্যরেখা। হাতের ভাগ্যরেখা হাতের যে কোনো জায়গা থেকে উৎপন্ন হয়ে সরু হয়ে, অর্থাৎ খুব গাঢ় বা মোটা যেন না হয়, একেবারে যদি নির্দোষ এবং কাটাকুটি বা রাহুরেখার ছেদ বর্জিতভাবে শনি পর্বত পর্যন্ত চলে যায়, যে কোনো জায়গা থেকে উৎপন্ন হতে পারে, হাতের মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে পৌঁছে যেতে পারে, যে কোনো প্রকারে হাতের মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে, অথবা হাতের ভাগ্যরেখা থেকে উৎপন্ন হয়ে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যেতে পারে, হাতের ayu rekha থেকে উৎপন্ন হয়ে হাতের শনি পর্বত পর্যন্ত পৌঁছে যেতে পারে, বা যে কোনো প্রকারে কিন্তু শনি পর্বত পর্যন্ত যদি নির্দোষভাবে, বলবানভাবে এবং খুব গাঢ় বা মোটা না হয়ে কোনো কাটাকুটি চিহ্ন, অর্থাৎ এই ধরনের ক্রস চিহ্ন, এই ধরনের ক্রস চিহ্ন না থেকে, কাটাকুটি চিহ্ন না থাকে, যদি এই ধরনের রাহুরেখা বারবার এই ধরনের ভাগ্যরেখাকে ছেদ না করে, তাহলে এটিকেও কিন্তু শুভ সংকেত মানা হয়। এই ধরনের রেখা যদি একেবারে শনি পর্বত পর্যন্ত ভাগ্যরেখা চলে যায়, একেবারে নির্দোষ ভাগ্যরেখা থেকে থাকে, তাহলে এটি অত্যন্ত শুভ একটি সংকেত। এছাড়াও সকলেই জানেন যে বাণিজ্যে বসতি লক্ষ্মী, এই কথাটি খুবই প্রচলিত। এক্ষেত্রে সফল ব্যবসায়ী হওয়ার জন্য হাতের ভাগ্যরেখা থেকে, অর্থাৎ যে কোনো প্রকারের ভাগ্যরেখা হাতে থাকুক না কেন, ভাগ্যরেখা থেকে নির্গত হয়ে সম্পূর্ণ দোষমুক্ত একটি বলবান রেখা যদি বুধ পর্বত পর্যন্ত চলে যায়, অর্থাৎ যে কোনো জায়গা থেকে উৎপন্ন হয়ে হাতের এই ভাগ্যরেখা থেকে ভাগ্যরেখা যে কোনো জায়গা থেকে উৎপন্ন হয়ে যদি একেবারে বুধ পর্বত পর্যন্ত পৌঁছে যায়, অর্থাৎ এই ধরনের বুধ পর্বত পর্যন্ত যদি পৌঁছে যায় সুন্দর এবং শুভ এবং বলবানভাবে যদি পৌঁছে যায়, এবং এর সাথে সাথে যদি হাতের বুধ পর্বতে এই ধরনের ছোট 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 এই ধরনের লম্বালম্বি বা ছোট ছোট এই ধরনের খাড়া রেখা থেকে থাকে, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। এর সাথে সাথে যদি কোনো জাতক বা জাতিকার হাতে একটি সূর্যরেখা বা সানলাইন, অর্থাৎ হাতের এই সূর্য পর্বত বা সান মাউন্টে যদি এই ধরনের যে রেখা থাকতে দেখা যায়, এই রেখাটিকে আমরা কিন্তু সানলাইন বা সূর্যরেখা বলে থাকি। যদি এই ধরনের সূর্যরেখা দীর্ঘ হয়ে হাতের ভাগ্যরেখাকে যে কোনো প্রকারে টাচ করে, যে কোনো প্রকারে যদি টাচ করে বা অ্যাটাচড হয় বা যুক্ত হয়, তাহলে এটি খুবই শুভ বা খুবই শুভ ফলদায়ী মানা হয়। এরপরে যে বিষয়টিকে দেখতে হবে, সেটিকে দেখার জন্য দেখতে হবে হাতে শুক্র বলয় সম্পূর্ণরূপে রয়েছে কিনা। অর্থাৎ শুক্র বলয় যদি হাতে থেকে থাকে, শুক্র বলয় কি না হাতের কনিষ্ঠা এবং অনামিকা আঙুলের মাঝখান থেকে নির্গত হয়ে, অর্থাৎ কনিষ্ঠা এবং অনামিকা আঙুলের এই মাঝখান থেকে নির্গত হয়ে একটি রিং বা বলয়াকৃতির চিহ্ন হাতের মধ্যমা এবং তর্জনী আঙুলের মাঝ বরাবর যদি পৌঁছে যায় বলয় রূপে, এটিকে কিন্তু আমরা শুক্র বলয় বলে থাকি। অর্থাৎ এই ধরনের রেখা যদি এইভাবে যদি হাতের এই ধরনের যদি বলয় আকৃতির চিহ্ন থেকে থাকে, এটি কিন্তু শুক্রবলয় বা গ্রিডেল অফ Venus বলা হয়। এই বলয়টি কোনোভাবে ভঙ্গুর অবশ্যই থাকা চলবে না এবং হাতে সূর্য এবং শনি পর্বত, অর্থাৎ হাতের এই দুটি গ্রহ পর্বতই সূর্য এবং শনি পর্বত অবশ্যই একটু শুভ থাকতে হবে, কোনোভাবে পাপ পীড়িত থাকা চলবে না। সূর্য এবং শনি পর্বত, এবং তার সাথে সাথে এক্ষেত্রে আরও একটি বিষয় দেখতে হয়, হাতের চন্দ্র পর্বত, অর্থাৎ এই যে মুন mount বা চন্দ্র পর্বত অবশ্যই শুভ থাকা প্রয়োজন, তবেই এর ফলাফল সব থেকে ভালো এবং সুপ্রভাবী হবে। কিন্তু যদি হাতে শুক্র বলয় বা এই গ্রিডেল অফ Venus যদি এই ধরনের ভঙ্গুর থেকে থাকে বা একাধিক ভঙ্গুর এভাবে থেকে থাকে, তাহলে কিন্তু এটি সম্পূর্ণ শুভ ফলদায়ী কখনোই হবে না। তো বন্ধুগণ, আজ এই পর্যন্তই। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আরও বিস্তারিতভাবে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো এখনই এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর বেল নোটিফিকেশানটিকে অল অপশনে সেট করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমঃ ভগবতে বাসুদেবায়।